আসসালামু আলাইকুম। এখন আমি অনুশীলনী তিন পয়েন্ট একের এগারো নম্বর অঙ্কটি করাবো। এগারো নম্বর অঙ্কটিতে দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান চোদ্দো। A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান কত? মান বের করতে বলছে। তাহলে আমরা কি লিখব? দেওয়া আছে A plus B plus C সমান six, A square plus B square plus C square সমান চোদ্দো। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি হবে? যার মান বের করতে বলছে, তাহলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন আমরা সূত্র বসাবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? A square minus two A B plus B square. A A square minus two A B plus B square B minus C whole square. এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? B square minus two B C two B C plus C square plus C square minus two C A C square C square minus two C A plus A square. তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? A square minus two A B plus B square plus B square minus two B C plus C square plus C square minus two C A plus A square. এইগুলোর সূত্র বসালাম। A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. A minus B whole square সূত্র কি হবে? A square minus two A B plus B square. এখানে প্লাস আছে, এখানে প্লাস, তাহলে B minus C whole square কি হবে? B square minus two B C plus C square. এখানে প্লাস আছে তাই এখানেও plus, C square minus two C A plus A square. এখন আমরা দেখব এখানে এ স্কোয়ার কয়টা আছে, সাজিয়ে লিখলে ভালো হয়। টু এ স্কোয়ার, এই একটা স্কোয়ার, এই একটা স্কোয়ার, তাহলে এখানে কয়টা স্কোয়ার আছে? টু এ স্কোয়ার। এখানেও প্লাস চিহ্ন, এখানেও প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। তাহলে two A square minus two square plus two B square plus two C square minus two B C minus টু এ বি, এখানে টু বি এ বি হবে, two A B minus two minus two B C sorry two B C minus two C A. এখানে আমরা সাজিয়ে লিখছি। তার টু এ স্কোয়ার কয়টা আছে? দুইটা। টু এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, টু এ স্কোয়ার। যেহেতু এখানেও প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে plus. B square, B square এই একটা, এই একটা, টু বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস। সি স্কোয়ার, এখানে একটা, এখানে একটা, টু সি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস। টু এ বি সাজিয়ে লিখলাম এখানে minus two A B minus two B C minus two C A. তাহলে আমরা এখন কমন নেব, এখান থেকে টু কমন নেব। টু কমন নিলে থাকবে A square plus B square plus C square minus, এখান থেকেও আমরা টু কমন নেব, টু কমন নিলে থাকবে A B A B plus B C, sorry minus হবে, A B minus B C minus C A. এখানে আমরা টু কমন নিয়েছি, এই এখান থেকে আমরা টু কমন নিয়েছি, থাকে square plus B square plus C square. আবার এখান থেকে আমরা টু কমন নিয়েছি, থাকে A B minus B C minus C সমান সমান টু এ টু। তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? এখানে চোদ্দো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে চোদ্দো ইন্টু চোদ্দো minus two A B A B minus B C minus C. যদি মান না থাকে তাহলে অবশ্যই সূত্র বসাতে হবে। A B minus B C minus C এর কোনো মান নেই, তাহলে আমরা কি করব? সূত্র বসাবো। তাহলে মাইনাস টু এ বি, এই যে two A B minus B C minus C এর সূত্র হলো second bracket A B plus B C plus C.
Two A B minus B C minus C A. যেহেতু A B minus B C minus C এর মান দেওয়া নাই, তাহলে আমরা সূত্র বসাবো। তাহলে সূত্র কি হবে? Two A B minus B C minus C এর সূত্র হলো A plus B plus C, A plus B plus C whole square minus A square plus B square plus C square second bracket, চোদ্দ দুগুণে আঠাশ minus A plus B plus C এর মান হলো সিক্স, তাহলে six A square minus A square plus B square plus C স্কোয়ারের মান হলো চোদ্দ সমান আঠাশ মাইনাস সিক্সকে স্কোয়ার করলে হবে ছত্রিশ, ছত্রিশ মাইনাস চোদ্দ সমান সমান আঠাশ মাইনাস ছত্রিশ মানে মাইনাস চোদ্দ বিয়োগ করলে হবে বাইশ, বিয়োগ করলে হবে সিক্স। এটাই অ্যান্সার। তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো, বারবার কমেন্ট করো। তেরো নাম্বার, তেরো নাম্বার অঙ্কটিকে কি বলা হয়েছে? A plus two B into three A plus two C দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে আমরা কি লিখব? A plus two B, A plus two B, A plus two B into three A plus two C. এটা হচ্ছে সলিউশন। প্রশ্নতে কি বলা হয়েছে? A plus two B into three A plus two C দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে আমরা কি লিখব? সলিউশন কি লিখব? A plus two B into three A plus two C. এখন আমরা মনে মনে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ বির সূত্রে নিতে পারবো। তাহলে এ বির সূত্র কি হবে? A plus A plus B, A plus B whole square divided by two, oh sorry whole square minus A plus B minus divided by two whole square. A plus two B into three A plus two সিকে যদি আমরা এ ধরি, এ প্লাস টু বিকে যদি এ ধরি, থ্রি এ প্লাস টু সিকে যদি বি ধরি, তাহলে এ বি, এটা হয় এ, এটা হয় বি, তাহলে আমরা এ বির সূত্রে নেব এ বি। তাহলে এ বির সূত্র কি হবে? A plus two B A plus B divided by two whole square minus A minus B whole square A minus B divided by two whole square. A বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, A sorry A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এখন আমরা সাজিয়ে লিখব। তাহলে A plus two B plus three A plus two C divided by two whole square minus A plus two B minus three A plus two C divided by two whole square সমান। এখন দেখো এখানে কয়টা এ আছে? থ্রি এ আর একটা এ যোগ করলে কত হয়? Four A, four A plus two B, four A plus two B plus two C divided by two whole square minus three A আর একটি এ কত হবে? তিনটা এ আর একটা এ হবে চারটা। কি লিখবো? টু বি, এখানে আগে লিখবো two B minus two A two A sorry এখানে হবে plus A minus A minus, plus A minus A minus হবে, তাহলে two B minus two A minus three A থেকে একটা এ বাদ দিলে কত থাকে? Two A minus two C divided by two whole square সমান সমান।
Two A two A দুই দুই চারের মধ্যে যায় দুইবার, তাহলে কি হবে টু এ প্লাস দুই দুইয়ের মধ্যে যায় একবার থাকবে বি প্লাস দুই দুইয়ের মধ্যে যায় একবার থাকবে সি হোল স্কোয়ার মাইনাস দুই দুইয়ের মধ্যে যায় একবার থাকবে বি মাইনাস দুই দুইয়ের মধ্যে যায় একবার থাকবে এ মাইনাস দুই দুইয়ের মধ্যে যায় একবার থাকবে সি হোল স্কোয়ার। এইটাই দুই বর্গের, এটাই দুইটি বর্গ, এই একটা বর্গ এই একটা বর্গ, তাহলে কি হলো দুই দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হলো। এটাই দুইটা বর্গ, এই একটি বর্গ এই একটি বর্গ, এটাই হলো অ্যান্সার।